আর গরম পড়েছে, একটু শরবত পেলে ভালো হতো। শরবত যাই, শরবত খেয়ে আসি।
উফ, গরমটা পড়লে ভালো হয়, আমার এই জিনিসপত্রগুলো একটু বেচা যায়। ওই তো একটা কাস্টমার আসছে, আসুক। ফার্স্ট প্রথম বউনিটা যদি একটু ভালো হয় তাহলে একটু ভালো হয়। দেখি দাদা আসুন আসুন, লেবুর রস, ভালো রস, খেলে বুঝতে পারবেন কত
দাদা, লেবুর রস কত করে? কত করে?
কুড়ি টাকা গ্লাস।
দিন একটা।
ভালো রস দাদা, খেলে বুঝতে পারবেন কেমন টেস্ট। লেবুটা দাদা বিদেশ থেকে এনেছি লেবু, নারকেল গাছে উঠে লেবু গাছ থেকে পেড়ে এনেছি। খুব ভালো লেবু দাদা, একবার খেয়ে শুধু দেখবেন। দেখ দাঁড়ান, দেখে আমি একটু কেটে দেখাচ্ছি। বুঝলেন দাদা,
দাদা বাড়ান।
হুম, লেবুটা দিয়ে দিলাম।
এইটা জানেন কি জিনিস? সেই বিদেশ থেকে নিয়ে এসেছি আমি, এক রকমের আম পাচক। এটা এখন আমি দিচ্ছি, দেখুন আপনারা। চলো হয়ে গেছে। এটা একটু খেয়ে দেখুন কেমন টেস্ট।
বিরাট
ভালো তো টেস্টটা? আর এক গ্লাস বাড়ির জন্য নিয়ে যাবেন?
না,
পুরো মাথা ঠান্ডা হয়ে যাবে। নিয়ে যান দাদা। এবার আমার টাকাটা দিয়ে দিন।
দাদা
দাদা, আমার কাছে তো টাকা নেই।
দাদা যখন নেবেনই না তখন তাহলে এমন দাম জিজ্ঞেস করলেন কেন? আর বলতে পারতেন যে আমাকে অল্প দিতে, আমি এক গ্লাস দিলাম তো আপনি এরকম করলেন। এর জন্য আপনাদের মতো কাস্টমারদের আমরা কোনো কিছু দিই না।
ক্যাড হয়েছে গ্লাস, গ্লাস দিচ্ছে, কেন যে জল খেতে আসলাম এই দোকানে।
আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং
সাবস্ক্রাইব করুন।
আর এরকম ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটা এখনই গিয়ে সাবস্ক্রাইব করে দিন। টাটা।